অনেকে এখনও জানে না হামস্টার থেকে ওয়ালেটে কিভাবে টাকা আনবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel technical Nazim. আশা করছি সবাই ভালো আছেন। এখনও যারা হামস্টারে ওয়ালেট যোগ করেন তারা এই ভিডিও দেখার পরে খুব সহজেই ওয়ালেট যোগ করতে পারবে। এখন আমি বাইন্যান্স ওয়ালেট যোগ করব। বাইন্যান্স, বাইবিট সব অ্যাকাউন্টই একই প্রসেসে অ্যাড করতে হয়। বাইন্যান্স অ্যাড করার জন্য বাইন্যান্সের উপর ক্লিক করতে হবে। বাইন্যান্সে ক্লিক করার পরে এরকম আসবে, সেখানে ইএসএ ক্লিক করতে হবে। এখনও যারা অ্যাকাউন্ট যোগ করেনি তাদেরকে বলছি 21 তারিখের মধ্যে অ্যাকাউন্ট যোগ করতে হবে, না ছাড়া কিন্তু পরে পারবেন না। অ্যাকাউন্ট যোগ করার জন্য হামস্টার ডিপোজিট অ্যাড্রেস লাগবে। অ্যাড্রেসটি যোগ করার জন্য বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পরে উপরে বাইন্যান্স লোগোতে ক্লিক করবেন। বাইন্যান্স লোগোতে ক্লিক করার পর এইরকম আসবে, সেখানে ডিপোজিটে ক্লিক করবেন। আমারটা বাংলা সেটিং তাই জমা করুন লেখা আছে, আপনাদের যদি ইংলিশ সেটিং হয় তাহলে ডিপোজিট লেখা থাকবে। ডিপোজিটে ক্লিক করলে এইখানে নিয়ে আসবে, এখানে হামস্টার লিখে সার্চ দিবেন। হামস্টার লিখে সার্চ দিলেই দেখতে পাবেন হামস্টারের লোগো। এরপরে নেটওয়ার্ক নিশ্চিত করলেই দেখতে পাবেন আপনার অ্যাড্রেস। অ্যাড্রেসের কপি অপশনে ক্লিক করলেই অ্যাড্রেস কপি হয়ে যাবে। অ্যাড্রেস কপি করার পরে হামস্টারে যেতে হবে। হামস্টারে গিয়ে এই ডিপোজিট অ্যাড্রেসে কপি পেস্ট করে দিতে হবে। এরপরে নিচের মেমোর জন্য আবারও বাইন্যান্সে চলে যেতে হবে। বাইন্যান্সে গিয়ে দেখবেন অ্যাড্রেসের নিচে হামস্টারের মেমো, হামস্টারের মেমোটাও কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন। এরপরে হামস্টারে এসে কপি পেস্ট করে দিবেন মেমোর ওইখানে। এরপরে সেভ অ্যান্ড ক্লোজে চাপ দিবেন, সাথে সাথে ওয়ালেট কানেক্ট হয়ে এইরকম চলে আসবে। ওয়ালেট ডানে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্ট যোগ করা ওকে। তবে বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ভেরিফাই না করলে কোনো ক্রিপ্টোর অ্যাড্রেস পাবেন না। অ্যাকাউন্ট যোগ করার পরে এয়ারড্রপে গিয়ে দেখতে পাবেন তার সাথে এইরকম থাকবে টিক চিহ্ন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।